অতি চালাকের গলায় দড়ি, বেশি চালাকি করতে গিয়ে সূর্যের সামনে ধরা পড়ে গেল মিশকা। তো হ্যাঁ বন্ধুরা, আরো সব এমনই বিস্তারিত জানতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটির শেষ পর্যন্ত সাথে থাকুন।
May I come in?
আমরা সকলে দেখতে পেয়েছি মিশকা ভেবেছিল আমি তো নিজের থেকে দীপার ফোন থেকে রেকর্ডিং ডিলিট করে দিয়েছি, আমার এগেনস্টে দীপার কাছে আর কোনো প্রমাণ রইল না। তারপর যখন মিশকা নিজের থেকে কত শখ আদর যত্ন করে সূর্যের জন্য খাবার বানিয়ে নিয়ে আসে, তখন দীপা রান্নাঘরে মিশকার কথা শুনতে পেয়ে ছটফট বেরিয়ে আসে। তারপর মিশকাকে বলে, মিশকা তুমি এখানে কেন এসেছো? এখানে যখন তখন আসা যাবে না। তারপর মিশকা মনে মনে ভাবে দীপার কাছে তো কোনো প্রমাণই নেই, আমার কিছুই করতে পারবে না। সেই ভেবে মিশকা দীপার মুখের উপর কথা বলতে লাগলো। কথা বলতে বলতে মিশকা দীপাকে বলে, আমি যে তোমাদের মধ্যে এসব করিয়েছি তার কি কোনো প্রমাণ আছে? তারপরেই ফেসে গেল মিশকা। মিশকা তারপর মনে মনে ভাবে এখন এখান থেকে কেটে পড়লেই বাঁচি। তো বন্ধুরা, দীপার কিন্তু এটা মোক্ষম সুযোগ, এই সুযোগে মিশকার আসল মুখোশ সূর্যের সামনে নিয়ে আসতে পারবে। তবে কি এবার মিশকার আসল মুখোশ সূর্যের সামনে নিয়ে আসতে পারবে দীপা? তো এই সব মূল ধারাবাহিক দেখতে হলে জানতে হলে চোখ রাখুন স্টার জলসার পর্দায়। আর এইরকম সর্বপ্রথম বিস্তারিত আপডেট জানতে হলে আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না। আর এই ছোট্ট আপডেটটি আপনাদের কেমন লাগলো? অবশ্যই ভালো লাগলে ভিডিওটি একটা লাইক করো, শেয়ার করো, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো।